টেপ পড়ছিস?
হুম।
ভালো হয়েছে, নাহলে কথা শুনতে এখন। আসুক গাড়ি, আজকে শনিবার, আজকে গাড়ি একটু কমই আসবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম হাঁটতে, অনেকদিন পর লাইভে আসলাম দুইজন। 5টার সময় বেরোলে ভালো হবে, এখন হলো মানুষ বেরোয় হাঁটতে চলে যাবে। এই যে সকালে উঠে নামাজ পড়ে কোরআন পড়তে পারলে না খারাপ লাগতেছে, কিন্তু নামাজ পড়ে কোরআন পড়ে 5টার দিক বেরোয় গেলে 5:45টার দিকে এসে ওরা ডাক দিলে হইতো, জানো? ওর গাড়ির চলনের ভাব গতি মোটেই ভালো না। আমার লুলুতে যাচ্ছে এই লোকগুলো নাস্তা পানি নিয়ে
এত গাড়ি কি জন্য?
হাঁটতেছে, এখানে ব্যায়াম করার জন্য আইছে। দেখিস কত মানুষ ব্যায়াম করতেছে, দেখিস ব্যায়াম ট্যায়াম করে এখন সব চলে যাবে। হাঁটি হাঁটি আর কি করব,
কেউ আসে নাই?
না আসলে এখন কি করা যাবে, ইনশাল্লাহ আসবে, সমস্যা নেই। ভালো সকালবেলায় আগে দেখতে না আমি, তুমি যখন ছিলে না সকালবেলা উঠে আমি হাঁটতাম, লাইভ করতাম। আলহামদুলিল্লাহ। ওই দেখো কত মানুষ, 10 জন। দেখেন এটা সৌদি আরব। সকালবেলা আসছি, সব এদের ব্যায়াম করার জায়গা আছে এনে, এখানে পুরুষ মানুষ ব্যায়াম করে, বুঝো?
আসসালামু আলাইকুম, hi, hello, how are you, কেমন আছেন সবাই? সারা রাতে ছিল হ্যাঁ, না না, গাড়ি অ্যাক্সিডেন্ট করছে মনে হয়, গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, পুলিশ এনে আসে, পুলিশ এনে দেখছো গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। বিছনা, ওরা কিন্তু গাড়ির ভিতরে বিছনাপাতি নিয়ে থাকে জানো, ওই ইরারা, হ্যাঁ সৌদিরা তাই তো করে, গাড়ির ভিতরে বিছনাপাতি নিয়ে ওরা থাকে। কি সুন্দর সুন্দর দৃশ্য দেখেন।